আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আইআইটির অঙ্গ প্রতিষ্ঠান ইনসাইট ইসলামিক স্কুলের সফলভাবে চতুর্থ বর্ষে পদার্পণ করেছে। আমাদের ইনসাইট ইসলামিক স্কুলের বিশেষ প্রোগ্রাম আর্লি চাইল্ডহুড এডুকেশনের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে এবং মূল্যায়নের ফলাফল আলহামদুলিল্লাহ রেডি হয়েছে। আর্লি চাইল্ডহুড এডুকেশনের প্লে বিভাগে প্রথম প্রান্তিক মূল্যায়নে অংশগ্রহণ করেছে সাতচল্লিশ জন ছাত্র এবং ছাত্রী। আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো ফলাফল করেছে। প্রথম স্থান অধিকার করেছেন মারিয়াম ইসলাম। মারিয়াম মারিয়াম ইসলাম ছয়শোর মধ্যে মোট নাম্বার পেয়েছেন পাঁচশো একচল্লিশ, গড় আটানব্বই দশমিক পাঁচ। মারিয়াম ইসলামকে আইআইটি সম্মানিত চেয়ারম্যান মাহমুদুল হাসান চৌধুরী থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো যাচ্ছে।
মারিয়াম মারিয়াম ইসলাম আসেন আসেন আসেন। এই যে ধরেন আপনার রেজাল্ট কার্ড। মারিয়াম ইসলামকে ফুল এক বক্স পেন্সিল দিয়ে মারিয়াম ইসলামকে সম্মানিত করা হচ্ছে প্লে প্লে বিভাগে প্রথম স্থান অধিকার করার জন্য। অভিনন্দন মারিয়াম ইসলাম।
সাতানব্বই দশমিক আট গড় পেয়ে পাঁচশত সাতত্রিশ নম্বর মোট পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন নুসাইবা হুসাইন। নুসাইবা হুসাইনকে আইআইটির চেয়ারম্যান মাহমুদ হাসান চৌধুরী থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো যাচ্ছে।
এই যে নুসাইবা হুসাইন রেজাল্ট কার্ড, এই যে একটি চমৎকার কালার পেন্সিল বক্স দিয়ে সম্মানিত করা হচ্ছে, উৎসাহিত করা হচ্ছে আমাদের নুসাইবা হুসাইন। মাশাআল্লাহ।
পাঁচশত তেইশ নম্বর পেয়ে পঁচানব্বই দশমিক পাঁচ গড়ে যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছেন দুইজন। যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছেন আহমদ আহমদ আহমদকে পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো যাচ্ছে।
আহমদ কোথায়? আসেন।
যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছেন আহমদ।
মাশাআল্লাহ।
যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছেন সিদরাতুল মুনতাহা।
আহমদ এদিকে দেখবেন, এদিকে
সিদরাতুল
ওদিকে তাকান।
সিদরাতুল মুনতাহা অনুপস্থিত।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্লে গ্রুপের বাকিদের ফলাফল প্রকাশ করা হয়েছে এবং প্রত্যেকের হাতেই কার্ড দিয়ে দেওয়া হয়েছে। কার্ডে প্রত্যেকের ফলাফল দেওয়া আছে।